এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত তত্ত্ব হইল সেই মহান আল্লাহ পাকের মুমিন বান্দা কিভাবে হইতে পারে তাহার সঠিক পরিচয় সম্পর্কে দলিল প্রমাণ সহ আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ একজন ব্যক্তি জানিতে চাইয়াছে সেই মহান আল্লাহ পাকের মুমিন বান্দা কিভাবে হওয়া যাইবে তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কাজেই তাহার সেই মুমিন বান্দা হইবার স্তর হইল তিন প্রকার, এবং সেই তিন প্রকার স্তরের মধ্যে এক হইল সাহেবে জিকির, এক হইল সাহেবে তাসাবুর মানে দেখা, এক হইল সাহেবে এসম। এবং উক্ত উল্লেখকৃত তিন স্তরের আলাদা আলাদা মর্তবা রইয়াছে, তাহা পরে জানানো হইবে। অর্থাৎ এখন উক্ত তিন মোকামকৃত সেই সাহেবে জিকির সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। তবে তাহার সেই মুমিন বান্দা সম্পর্কে দুনিয়ার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী যাহাতে সঠিক অবগতর জন্য সক্ষম হইতে পারে তাহার বিষয়। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল সেই মহান আল্লাহ পাকের মুমিন বান্দা কিভাবে হওয়া যাইবে। তবে উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে ঠিকমতো উপলব্ধি সহ বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী আরও এলেম হাসিল করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সক্ষম অর্জন করিতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ উক্ত মহাকঠিন রুহানি হাকিকত সম্পর্কে দুনিয়ার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সেই মহান আল্লাহ পাক সঠিক সতর্ক সহ তিনি খোদ এরশাদ ফরমায়া, আল্লাযিনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। অর্থাৎ সূরা আল ইমরানের 191 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি সঠিক এরশাদ ফরমায়া, আমার মুমিন বান্দা হিসাবে গণ্য হইবার জন্য সর্ব অবস্থায় আমার জিকির আদায় করিতে হইবে, এবং উক্ত সর্ব অবস্থায় তাহার জিকির আদায় করার নির্দেশ হইল দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং নিদ্রা অবস্থার মধ্যেও তাহার জিকিরে সঠিক মশগুল থাকিতে হইবে, তখন তাহার মুমিন বান্দা হওয়া যাইবে, নচেত নয়।
কাজে এখন অবগতর বিষয় হইল, উক্ত উল্লেখকৃত তিন অবস্থায় মানব গোষ্ঠী কিভাবে তাহার জিকিরে মশগুল থাকিবে। কারণ প্রত্যেক মানব গোষ্ঠীর সাথে আরাম আয়েশ, খাওয়া দাওয়া, কথাবার্তা, বিভিন্ন কিছু খাওয়া, ঘুম, নিদ্রা ইত্যাদি বহু কিছু দুনিয়াদারি ঝামেলা রয়েছে। কাজেই মানব গোষ্ঠী কিভাবে সেই মহান আল্লাহ পাকের জিকিরে সর্বসময় মশগুল থাকিবে তাহার বিষয় এখন উপলব্ধি করার একমাত্র প্রয়োজন। তবে উক্ত মমিন বান্দা সম্পর্কে প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে অবশ্যই সক্ষম হাসিল করিবে। এবং সেই বিষয়টা হইল এই, এই হইল মানব দেহর দিল। এ কি? এই হচ্ছে মানব দেহর দিল। এই দিলের মধ্যে একজন রুহু রহিয়াছে, যাহার নাম হইল লতিফায় কলব। এই লতিফায় কলব রুহুকে সেই মতলব ইবলিস শয়তান কবজা করিয়া এই রুহুর উপরে 1,80,000 শয়তানি জালের মাধ্যমে এই রুহুকে কবজা করিয়া রাখিয়াছে। এই 1,80,000 এই জালের মাধ্যমে এই রুহুকে কবজা করিছে। এখানে এই 1,80,000 ইয়ে দেখো, এই হচ্ছে মেন হিস্টোরি। এই 1,80,000 শয়তানি পর্দা এই রুহুর উপর দিয়ে রেখেছে। এখন এই রুহুকে যদি কেউ প্রকাশ করিতে, অর্থাৎ এরে এই জাল কাইটে এর মধ্যে সেই মহান আল্লাহ পাকের এই ইসমে আজম, এই ইসমে আজম শিক্ষা দিতে পারে, তবে প্রত্যেক মানব গোষ্ঠী এই মুখ জবানে আর জিকির করার দরকার হইবে না। তখন এই কলব রুহু, এই যে কলব রুহু, এই কলব রুহু সর্বসময় এই ইসমে আজম জিকির করে। এখন মানব গোষ্ঠীর খাওয়া, ঘুম, আরাম, আয়ের, সংসার, ধর্ম, স্ত্রী, পুত্র, বাল বাচ্চা কত কিছু রয়েছে, এর তো কিচ্ছু নেই না। এর সিরিফ কাজ হইল সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে জিকির করা, এই ইসমে আজমকে জিকির করা। এখন এই জন্য এই স্তরের, এই যে স্তর, এই যে স্তরের নাম হইল কি সাহেবে জিকির। মানে এই দিলের মধ্যে যে রুহু রইয়াছে, এই রুহুকে যদি জিকির শিখানো যায় তখন মমিন বান্দার রাস্তাকে অবলম্বন করা যাবে। ইয়ে হচ্ছে সর্বনিম্ন ক্লাসের মমিন, মানে কেবল মমিন বান্দার রাস্তা, ও পাক্কা মমিন হবে না, কেবল মমিন বান্দার রাস্তা সে অবলম্বন করবে, ওই রাস্তায় সামিল হতে পারবে। তাই এই স্তরের নাম হচ্ছে কি সাহেবে সাহেবে জিকির, ঠিক আছে। এই যে সাহেবে জিকিরের যে মোকাম, এই সাহেবে জিকিরের মোকামকে হাসিল করার জন্য সর্বপ্রথমে মানুষের কাজ হচ্ছে কি, এই দিলের ওপরে যে জাল আছে এই জালকে কামেল মুর্শিদের নজরে কিমিয়া ফায়েজ দ্বারা কাটা। আর এই জালকে কাটার জন্য কামেল মুর্শিদের দরকার। ইয়ে সাধারণ মানব গোষ্ঠীর কোনো ক্ষমতা নেই এই জাল কাটার, কারণ যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের নজরে কিমিয়া ফায়েজ এই জালের ওপরে প্রবেশ না, মানে নিক্ষেপ না হবে, ততক্ষণ পর্যন্ত এই জাল কোনো সমাজ জন্য কারোর ইবাদতের মাধ্যমে কাটার ক্ষমতা নেই। যে কারণে সরকারে দু আলম সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিস মোবারকে এরশাদে গ্রামীণ ফরমায়া, এই দিলের এই জালকে কাটার জন্য লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। অর্থাৎ তিনি ফরমায়া দুনিয়ার প্রতি প্রত্যেক বস্তুকে সাফাই করার জন্য যেমন কোনো না কোনো পদ্ধতি বা নিয়ম রয়েছে, ঠিক তদ্রূপ অনুযায়ী তোমাদের এই দিলকে সাফাই করার একমাত্র নিয়ম হইল জিকিরে ইসমে আজম। এই ইসমে আজম জিকির করো, এই দিল সাফ হয়ে যায়। এখন এই দিলের মধ্যে অবশ্য কিছু আছে, তা না থাকলে সরকারে দু আলম ইয়ে দিল সম্পর্কে, এই দিলকে পরিষ্কার করার বিষয় সম্পর্কে এত জিকির করার জন্য উনি কেন জোর দিয়েছে? এবং এই জিকির নিজে নিজে করলে হবে না। তাই উনি বলেছে মান সালাকা তরিকি ফাহুয়া আওলাদি, অর্থাৎ আমার তরিকা অবলম্বন করিয়া আমার আওলাদের হুকুম অনুসারে তাহাদের আনুগত্য করিবা এবং তাহারা যেভাবে তোমাকে জিকির শিখাইবে ঠিক সেই কায়দায় জিকির করিবা। কারণ তরিকাত জগতের যারা মোকাম্মেল নায়েব, তানা সেই সমস্ত ব্যক্তিরা হইলেন সরকারে দু আলম সালাতুস সালামের রুহানি আওলাদ। এখন তাহার সঠিক রুহানি আওলাদের ওসিলায় যদি এই ইসমে আজম জিকির করা যায় তখন মুমিন বান্দা হওয়া যাইবে এবং এই সাহেবে জিকিরের স্তর হাসিল হইবে। এই হইল সেই মহান আল্লাহ পাকের মমিন বান্দা হইবার একমাত্র নিয়ম। এবং আমার মনে হয় যিনি জানতে চাইছে বা যিনি জানার জন্যে কমেন্ট বক্সে লিখিয়াছে, তাহার সে আমার মনে হয় এতটুকু তাহার জন্য যথেষ্ট, সে বোঝার জন্য অবশ্যই সক্ষম হয়ে আছে। কারণ পরিষ্কার ব্যাপার, যখন আমাদের এই দিলকে সাফাই করা যাবে তখনই মুক্তির ব্যাপারে সমস্ত রাস্তা খুলবে। এবং এই দিলকে সাফাই করার একমাত্র উপায় হইল সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা। তাই আল্লাহ পাক খোদ ফরমায়া যে তোমরা যদি আমার ইবাদত বন্দিগিরি করিতে চাও তো সর্বপ্রথমে আমার অনুগ্রহ তালাশ করো। অনুগ্রহ কি? অনুগ্রহ কি? অনুগ্রহ আছে তাহার নূর মোবারক, যে নূরের জালোয়ায় ইয়ে জাল কাটবে, এই হচ্ছে তাহার অনুগ্রহ। এই যে কামেল মুর্শিদ থেকে যে আসছে না, এই যে নজরে ফায়েজ, এই হচ্ছে তাহার অনুগ্রহ। কারণ তাহার যে মতলব ফরমান কার, সেই মহান আল্লাহ পাকের, কারণ উনি তো পরিষ্কার বলিয়ে ফরমায়া না, মমিন বান্দাদের স্তর পাওয়া মানে কি, এই 1,80,000 জাল কেটে যখন এই স্তর পেয়ে যায় ওই ব্যক্তি তখন হিদায়তের রাস্তা পেয়ে।
তাই উনি বলি যে আমি যাহাকে হেদায়েত করার ইচ্ছা করি তাহাকে কোনো কেতাবের মাধ্যমে হেদায়েত করিনি, আমার নূর দ্বারা হেদায়েত করি। সূরা নূরের মধ্যে কথা বলা আছে, ইহাদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ, ইহাদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ, এই যে আয়াতে বলিছে, এই আয়াতের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা হচ্ছে এই। এই যে নজরে ফায়েজ যে আসতেছে না কামেল মুর্শিদ থেকে, এই হচ্ছে প্রথম নাম্বারের মানে ওনার নূর, ওনার যে অনুগ্রহ হাসিল হইবার প্রথম নাম্বারের স্তর। এরপরে ধীরে ধীরে আরো বহুত স্তর হয়েছে, যেমন ফানাফির শেখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। এরপরে যেই তো হেদায়েতের মোকাম শেষ হবে না, বা সিরাতাল মুস্তাকিমের লাস্ট স্তর। কারণ তরিকাতের শুরু হইল জিকিরি কলব আর শেষ হইল দিদার এলাহি। এখন এই খেলা যখন মুর্শিদ থেকে শুরু হবে, এই নূর যখন মুর্শিদ থেকে প্রথমে হাসিল করা শুরু হয়, ওই নূর হাসিল করতে করতে সেই ব্যক্তি ফানাফির রাসূলের মোকাম পেয়ে যায়। তা ফানাফুর রাসূল থেকে যখন তার খোদ নূর পাওয়া যায়, ওখান থেকে জাতি নূর, তখন ওই জাতি নূরের সাহায্য মানে ব্যক্তি মালাকুতে পৌঁছে যায়। তা মালাকুতে পৌঁছে গেলে তখন তো ওখান থেকে ফানাফিল্লার মোকাম চালু। তো মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওহাদিয়াত, ফের আহাদিয়াতে পৌঁছে গেল। তো সিরাতাল মুস্তাকিমের রাস্তা শেষ। ওই সময় তো বেপর্দা হয়ে যায়। এই বেপর্দা সম্পর্কে বহুত লম্বা কথা, কারণ এই বেপর্দার ব্যাপারে তিনি তো খোদ সাক্ষী দিয়েছে না। হজরতে আদম আলাইহিস সালাতুস সালাম হইতে হজরতে ঈসা আলাইহিস সালাতুস সালাম পর্যন্ত কেউ তো সাক্ষী দিতে পারেনি। কালেমায়ে শাহাদাত কেউ পড়িল কি না, কেউ কারোর উপর আইছিল, আসেনি, না কেউ শুনাইছে না শিখাইছে। তিনি স্বচক্ষে দেখে তাই সাক্ষী দিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এবং তিনিও ফরমায়া ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন তিনি খোদ তাহাকে দেখিয়া সাক্ষী দিয়েছে, কিন্তু আমরা তো দেখিনি না, কিন্তু আমরা সাক্ষী দেবো কিভাবে? আমাদের তো সাক্ষী দেওয়ার কোনো রাস্তা নেই না, আমরা সাক্ষী দিচ্ছি হুজুর পাকের মাধ্যমে। এখন হুজুর পাকেরও তো আমরা দেখিনি না, তা আমরা আমাদের সাক্ষী কিভাবে মঞ্জুর হবে? এখন আমরা যাকে দেখেছি সে হইলে এই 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 যে যেখান থেকে আসছে যে এই ফয়েজ, তার নাম কি? মুর্শিদ। আমরা দেখি যে মুর্শিদের, এখন মুর্শিদের অনুগ্রহে যদি হুজুর পর্যন্ত পৌঁছে যায় তো হুজুরে পাওয়া যাবে, আর হুজুরের অনুগ্রহ যদি হয়ে যায় তো ওই আমরাও সাক্ষী দিতে পারবো একদিন আলমে আহাদিয়াতে গিয়ে সচককে দেখে। কারণ ওই দিন তো উনি ওনার এই আমরা যে আত্মাইয়াত বটে না, এর মধ্যে সব মানে ইমানদার বান্দার থেকে শুরু করে মমিন এবং ওলি পর্যন্ত সমস্ত ব্যক্তির জন্য উনি দোয়া ফরমাই। আত্মাইয়াতের মধ্যে কি বলা হয়েছে? আত্মাইয়াতের মধ্যে তো এই সারে কথা উনি বলিতেছে। এবং আমরা যে নামাজের মধ্যে পাঁচবার যে সমস্ত কথাবার্তার আলোচনা করতেছি, ইয়ে তো এই যে যেদিনকে সাক্ষী প্রমাণ সহ কথাবার্তা হয়েছিল মিরাজ রজনীতে, ওই কথা আমরা তো ডেলি বলতেছি, ডেলি। কিন্তু বলতেছি বটে, তবে আমরা কেউ মানতেছি না, এর যে মূল বস্তু পর্যন্ত আমরা কেউ পৌঁছতে পারতেছি। এর মূল বস্তু পর্যন্ত পৌঁছবার জন্য যে দরকার, যে রাস্তা অবলম্বন করার, সেই রাস্তায় তো আমরা কেউ যাইনি না। সেই রাস্তায় যেতে গেলে সিরাতাল মুস্তাকিমের দরকার, এবং সিরাতাল মুস্তাকিম ছাড়া ওই রাস্তায় কোনো ব্যক্তি উপস্থিত হতে পারে না। এবং ওই রাস্তায় উপস্থিত হওয়ার জন্য বা সিরাতাল মুস্তাকিমের মধ্যে ঢোকার জন্য তাহার নায়েবের দরকার হবে, অর্থাৎ তাহার আহলে বায়াতের দরকার হবে। কথা বুঝে গেছে? এই হচ্ছে মেন বিষয় এবং মেন কারণ। এই ছাড়া এই সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে ঢোকার আর কোনো উপায় নেই। এবং মুমিন বান্দা স্তর পাওয়া বা মুমিন বান্দা হওয়া হিসাবে গণ্য হওয়া কোনো মতে সম্ভব না। যাই হোক, আজকের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। এর পরবর্তী পর্বে মমিন বান্দার হইবার, মমিন বান্দা হিসাবে গণ্য হইবার অন্যান্য মোকাম সম্পর্কে আরো আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা, ঠিক দলিল প্রমাণ সহ যদি মুর্শিদ দয়া ফরমায়।